সে অনেক দিন আগের কথা, তখনও বিমান আবিষ্কার হয়নি। লোকেরা পায়ে হেঁটে কিংবা উটের পিঠে চড়ে হজ করতে যেত। একবার এক বৃদ্ধ পিতা ও তার সন্তান উটে চড়ে মক্কায় যাচ্ছিল হজ করতে। চলতে চলতে হঠাৎ বৃদ্ধ পিতার এক জরুরি প্রয়োজন দেখা দিল। তাই তিনি উট থেকে নেমে ছেলেকে বললেন, তুমি কাফেলার সাথে চলে যাও, আমি প্রয়োজন শেষ করে পুনরায় কাফেলায় যোগ দেব। ছেলে কাফেলার সাথে চলতে লাগলো। এদিকে সন্ধ্যা নেমে আসছে, কিন্তু এখনও তার বৃদ্ধ পিতা আসছে না। ছেলেটি ভারী চিন্তায় পড়ে গেল। আরও কিছুক্ষণ অপেক্ষা করে পিতা আসছে না দেখে ছেলে উট থেকে নেমে পিতার খোঁজে বেরিয়ে পড়ল। হাঁটতে হাঁটতে এক জঙ্গলে এসে খুঁজে পেল তার বৃদ্ধ পিতাকে। পিতা ছিল অনেক বৃদ্ধ, হাঁটতে প্রচণ্ড কষ্ট হয়। তাই ছেলে পিতাকে নিজ কাঁধে নিয়ে জঙ্গলের ভেতর দিয়ে চলতে লাগল। ছেলের এমন মহৎ আচরণে পিতা কাঁদতে লাগল। ছেলে পিতার কান্নার কারণ জিজ্ঞেস করল। পিতা বলল, অনেক বছর আগে আমিও আমার পিতাকে এভাবে কাঁধে নিয়ে হজ করতে গিয়েছিলাম। তখন পিতা আমাকে বলেছিলেন, দেখো একদিন তোমার ছেলেও তোমাকে কাঁধে নিয়ে হজ করতে যাবে। আজ তাই আমার সে ঘটনা মনে পড়ল। এ গল্প থেকে আমরা একটি চমৎকার শিক্ষা পাই, তা হলো, আজ তুমি তোমার পিতার সাথে যেমন আচরণ করবে, একদিন তোমার ছেলেও তোমার সাথে তেমনই আচরণ করবে। তাই আমাদের উচিত আমাদের পিতার সাথে উত্তম আচরণ করা, তাদের সাথে সৎ ব্যবহার করা।